Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের সাত নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা এর আগেও এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা আমাদের সেই ক্লাস অবশ্যই দেখে নেবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিক ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, চার নম্বর, আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস অবশ্যই দেখবে। আর আমরা ইতিহাসের প্র্যাকটিস সেটও আলোচনা শুরু করেছি, সেই ক্লাসগুলো তোমরা দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে কল্পনা দত্তের ভূমিকা বিশ্লেষণ করো বা কল্পনা দত্ত কেন স্মরণীয়, এরকম প্রশ্ন যদি থাকে তাহলে উত্তরটা কীভাবে তোমরা লিখবে সেটাই আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে এগুলো চার নম্বরের প্রশ্ন, মানে এই প্রশ্নের উত্তরগুলো সাত আটটা বাক্যে লিখতে হয়, এটাই নিয়ম, ঠিক আছে? আর এখানে আমরা একটা ভূমিকা আর একটা উপসংহার দিয়ে উত্তরটা কিন্তু আমরা তৈরি করব, ঠিক আছে? তাহলে ভূমিকা কীরকম হবে, এখানে ভূমিকা খুব সহজে বলতে হবে, আর এই প্রশ্ন লেখার সময় ভাষা কিন্তু একদম সহজ সহজভাবে লিখতে হবে, ঠিক আছে? তাহলে ভূমিকা যে মানে ভারতের স্বাধীনতার জন্য যেসব সশস্ত্র বিপ্লবী আন্দোলনে মহিলা বা নারীরা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একদম অন্যতম ছিলেন কে? আমাদের এ কল্পনা দত্ত। এরকম আমরা ভূমিকা বলতে পারবো, ঠিক আছে? আর এরপরে তিনি কি করেছিলেন? তিনি বিপ্লবী দলে যোগদান করেছিলেন। এরপরে সেটা এরকম একটা পয়েন্ট বলতে হবে, ঠিক আছে? তাহলে কি করেছিলেন তিনি? বিপ্লবী দলে যোগদান, তার তিনি কলকাতায় বেথুন কলেজে পড়ার সময়তেই তিনি সূর্য সেনের ক্ষুদিরাম বসু ও কানাইলাল দত্তের সাথে বিপ্লবী, তাদের কথা শুনে তিনি বিপ্লবী দলের সাথে মিশে গিয়েছিলেন। এরপর তিনি চট্টগ্রামে গিয়ে পূর্ণেন্দু দস্তিদারের সঙ্গে সূর্য সেনের সঙ্গে পরিচিত হন এবং তিনি সূর্য সেনের যে দল ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মিতে তিনি যোগদান করেছিলেন। এইভাবে একটা বলা যেতে পারে বা বলতে হবে। আর এরপরে তিনি বিস্ফোরক এনেছিলেন, সেটা অবশ্যই বলতে হবে এখানে, ঠিক আছে? কলকাতা থেকে তিনি বিস্ফোরক নিয়ে এসেছিলেন লুকিয়ে, আর এর সাহায্যে বিস্ফোরণ ঘটিয়ে তিনি জেলে যাদেরকে আটকে রাখা হয়েছিল সেই অনন্ত সিং, গণেশ ঘোষ, লোকনাথ বল এদেরকে তিনি পালাতে সাহায্য করেছিলেন। তাহলে তিনি একটা বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করেছিলেন, ঠিক আছে, ঘটিয়েছিলেন এইটা, ঠিক আছে? আর এরপর কি হবে? এরপরে ইউরোপীয় ক্লাবেও তিনি আক্রমণ করেছিলেন, ঠিক আছে। তাহলে সূর্য সেনের সঙ্গে এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের সঙ্গে তিনি ইউরোপীয় ক্লাব চট্টগ্রামে যেটা ছিল সেটাতে তিনি আক্রমণ করেছিলেন এবং তারপরে তিনি পুলিশের হাতে ধরাও পড়ে গিয়েছিলেন, ঠিক আছে। এটা এখান থেকে এটাও বলতে হবে এরকমভাবে। এই ঘটনাগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। ইতিহাসে মানে কিন্তু ঘটনাগুলোকে মনে রাখা এবং সেই মতো করে নিজের মতো করে সেটাকে লিখতে পারলেই হবে। পয়েন্টগুলো একটু ঠিকঠাক লিখলে অবশ্যই তোমরা নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। হুম আর তাহলে এরকমই। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে এরপর এরপর তাকে গ্রেপ্তার করা হলো আর তাকে শাস্তি দেওয়া হয়েছিল, ঠিক আছে। কীরকম, এরপরে তিন মাস পরে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই সময় যখন তাকে পুলিশ ধরতে এসেছিলো তখন তার পিস্তলের গুলি কিন্তু শেষ হয়ে গিয়েছিল। এরপর চট্টগ্রামে যে অস্ত্রাগার লুট করার জন্য সেই মামলায় তাকে কিন্তু যাবজ্জীবন জেলে পাঠানো হয়েছিল। কারাদণ্ড মানে জেলে জেলে পাঠানো হয়েছিল, ঠিক আছে। এইটা এইভাবে মনে বলবে আর এই এইভাবে এটা মনে রাখবে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে উপসংহার। উপসংহার তাহলে মানে শেষটা কি, শেষটা হচ্ছে যে তাদের এই যে অবদান এটা মানে তাদের পরে যে মহিলারা যারা ছিল তাদেরকে কিন্তু স্বাধীনতার জন্য অনেক অনুপ্রাণিত করেছিল বা উৎসাহ দিয়েছিল, ঠিক আছে। এইটা এইভাবে একটা মোটামুটি বলা যাবে। এছাড়া উপসংহার যদি আরও একটা দুটো লাইন লেখা যায় সেটা সেরকমভাবে মানে বিষয়টাকে বুঝে নিয়ে লিখতে হবে, ঠিক আছে। আর আমাদের ক্লাসগুলো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানাবে। আর আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমরা লাইক করবে, ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এর পরের প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে লক্ষ্মী সাইগল বা স্বামীনাথন স্মরণীয় কেন বা বিপ্লবী আন্দোলনে তার ভূমিকা বিশ্লেষণ করো, এরকম একটা প্রশ্ন। বা আর একটাও এরকম হতে পারে যে আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর অবদান কী ছিল স্বাধীনতার জন্য, এরকম, ঠিক আছে। তাহলে এইটা লক্ষ্মী স্বামীনাথন কে ছিলেন? তিনি ছিলেন আজাদ হিন্দ বাহিনী যে তৈরি করা হয়েছিল তার ঝাঁসি বাহিনীর একজন প্রধান, তার নেতা ছিলেন, আমাদের নেত্রী ছিলেন আমাদের এই লক্ষ্মী সায়গল, ঠিক আছে। তাহলে এখানেও ভূমিকাটা সেই একই রকমই হবে যে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে যেসব নারীরা অংশগ্রহণ করেছিলেন, একদম ভূমিকা আলাদা করে বিশেষ কিছু করার দরকার নেই, তার মধ্যে অন্যতম ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন নেতা বা নেত্রী লক্ষ্মী সায়গল, ঠিক আছে। আর এরপরে ঝাঁসির রানী ব্রিগেড, তাহলে তিনি ঝাঁসির রানী ব্রিগেড কিন্তু এই নেতাজি যে ঝাঁসির রানী ব্রিগেড তৈরি করেছিলেন, এখানে তিনি সিঙ্গাপুরে হ্যাঁ সেখানে তিনি যোগ দিয়েছিলেন, ঠিক আছে। আর এই বাহিনীর নেতৃত্ব তার উপরে দেওয়া হয়েছিল, নেতাজি তাকে এই দায়িত্বটা দিয়েছিলেন, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে তিনি কীরকমভাবে আক্রমণ করেছিলেন সেইটা তিনি কি করেছিলেন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে সেই সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুটো পক্ষ ছিল, একটা হচ্ছে যে অক্ষ শক্তি আর একটা হচ্ছে মিত্র শক্তি। এই অক্ষ শক্তিতে অক্ষ শক্তির পক্ষে জাপান সেই সময় ভারতের দিকে এগিয়ে এলে মিত্র শক্তিকে ব্রিটিশ শক্তিকে আক্রমণ করার জন্য এগিয়ে আসলে তখন এই আজাদ হিন্দ বাহিনী লক্ষ্মী সাইগলকে লক্ষ্মী সাইগলের নেতৃত্বে তারা ব্রহ্মদেশ থেকে তারা ভারতের দিকে এগিয়ে আসতে থাকে, সিঙ্গাপুর থেকে ব্রহ্মদেশের দিকে তারা কিন্তু এগিয়ে আসে, ঠিক আছে। এসে তাদেরকে আটকানোর তারা চেষ্টা করেছিল, ঠিক আছে। আর এরপর কি হয়েছিল, এরপরে তাদের বিপর্যয় হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান যখন মানে জাপানের অবস্থা যখন খারাপ হয়ে গেল তখন ব্রহ্মদেশ সীমান্তে আজাদ হিন্দ বাহিনীর মানে বিপদ অনেক বেড়ে গিয়েছিল। আর এই সময় লক্ষ্মী সাইগল সেই সমস্ত লক্ষ্মী সাইগলের নেতৃত্বে আজাদ হিন্দ বাহিনীর যারা সেনাবাহিনী ছিল, মহিলা সেনারা, তারা কিন্তু জঙ্গলের লতাপাতা খেয়ে তারা অনেক কষ্ট করে তারা কিন্তু যুদ্ধ করে গিয়েছিল, ঠিক আছে। এই বিষয়গুলোই ভালোভাবে বুঝে লিখবে, ঠিক আছে। আর এরপর কি হলো, এরপর তাদের ওই তারা পরাজিত হলো, শেষ পর্যন্ত তারা কিন্তু পরাজিত হয়েছিল এবং লক্ষ্মী সাইগলকে কিন্তু গ্রেপ্তার করে বর্মার জেলে পাঠানো হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, ঠিক আছে। আর এরপরে উপসংহার একটা বলতে হবে। উপসংহার উপসংহার হচ্ছে যে তাহলে স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্বাধীন এই নেতৃত্বে লক্ষ্মী সাইগলের যে অবদান সেটা একটা উল্লেখযোগ্য ঘটনা, ঠিক আছে। আর তাদের দেখানো পথে কিছুকাল পরেই কিন্তু ভারতীয়রা স্বাধীনতা পেয়ে গিয়েছিল, ঠিক আছে। তাহলে এইভাবেই তোমরা এই প্রশ্ন দুটোকে খুব ভালোভাবে তৈরি করবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু এরকম প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।